হ্যালো গাইস, বৈশাখী মেলা তো চলেই গেল, তবে বৈশাখীর স্মৃতি কিন্তু আমাদের মনে এখনও রয়েছে। আর আমি সেই বৈশাখী মেলার ভিডিওগুলো করে রেখেছি, আপনাদের দেখাবো। বন্ধুরা, এই মেলা রাজশাহী ক্যান্টনমেন্ট বোর্ড স্কুল অ্যান্ড কলেজের ভেতরে আয়োজিত অনুষ্ঠানের একটি মেলা। মেলাটিতে আমরা একটি স্টল দিয়েছি এবং সেই স্টলে অনেক কিছু বিক্রি করেছি। বিভিন্ন জামা কাপড়, শাড়ি এবং আলপনাও দিয়েছি এবং আমাদের সুন্দর সুন্দর পেন্টিংগুলো ওখানে সেল করেছিলাম। তবে বন্ধুরা, সবথেকে ভালো লেগেছে আমার মেলার ডেকোরেশন। পুরো মেলা আয়োজিত যে ডেকোরেশনগুলো করা হয়েছে সব কিছু আদিম যুগের কিছু জিনিস বা বৈশাখী উপলক্ষে একদম বাঙালিরা যেসব জিনিসগুলো ব্যবহার করে সেই সব জিনিস দিয়েই পুরো মেলাটাই সাজানো হয়েছে। খেরের ঘর, বাঁশের বেড়া, ফুল, পুকুর এবং মাটির হাঁড়ি পাতিল সব মিলিয়ে একটি খুব সুন্দর পরিবেশ। আর এটি রাজশাহীর পরিবেশ বলেই কথা, খুব সুন্দর হতেই হবে। আমার সবথেকে ভালো লাগে রাজশাহী শহর। এটি হচ্ছে স্টেজ, যেখানে সবাই গান বলে, কবিতা আবৃত্তি করে এবং এখানে নাচ হয়েছে। তবে ভাগ্যক্রমে আমি সেগুলো দেখতে পাইনি এবং ভিডিও করতে পারিনি। তো বন্ধুরা, দেখতে থাকো বিভিন্ন ধরনের ডেকোরেশনের বিভিন্ন টাইপের দোকানগুলো, খাবারের দোকান, জামা কাপড়ের দোকান। আমাদের স্টোর হচ্ছে এটা, আমরা ভিতরে বসে আছি এবং এই স্টোরের এ পাশে এবং ও পাশে, এক পাশে খাবারের দোকান, আরেক পাশে জামা কাপড়ের দোকান। এগুলো হচ্ছে আমাদের জামা কাপড় যেগুলো আমরা বিক্রি করছি। 3 পিস, 1 পিস, 2 পিস, বিভিন্ন নকশি চাদর, অনেক কিছু। এবং এটা হচ্ছে অন্য মানুষের দোকান। আর এগুলো হচ্ছে আমাদেরই আঁকা, যেসব আমরা এখানে বিক্রি করতে এসেছিলাম। খুব বিক্রি হয়েছে। আর এগুলো হচ্ছে অন্য মানুষের খাবারের দোকান, যে যা খুশি তাই বিক্রি করতে পারবে এখানে। হ্যাঁ, আর আমরাও দেখছিলাম, মজা করছিলাম, বিক্রিও করছিলাম এবং আমরা অন্যদের কাছ থেকে অন্য কিছু কিনছিলামও। আর বাহিরের সৌন্দর্য তো বলার মতো না। মাঝখানে বিশাল মাঠ এবং চারিদিকে একটি সরু সুন্দর করে পাকা করা একটি সিমেন্টের রাস্তা এবং তার সাইড দিয়েই হাজার হাজার দোকান এবং আমাদের সামনে স্টেজ, যেখানে প্রোগ্রাম হয়। পিছনে আমাদের স্টোরটা দেখা যাচ্ছিল। তারপরে আমি ঘুরে ঘুরে একটু ভিডিও করছিলাম।
আর এখানে আলপনা দেওয়া হচ্ছিল, দেখো কি সুন্দর আলপনা করছে। এবং আমরাও আলপনা দিয়েছিলাম সুন্দর করে। একটি আলপনার দাম 20 টাকা। আর এটা আমার হাতের আলপনা করা, আমি নিজে করেছি। আমি ভালো করতে পারি না আলপনা, এই কারণে আমি করিনি। এটা হচ্ছে ফুলের দোকান, এখানে ফুল বিক্রি করে এবং গাছ বিক্রি করে, এগুলো সবই আসল। আর ওই সামনে আমাদের স্টেজ, যেখানে আমরা দেখছি একটা মেয়ে গান গাচ্ছে। এখন আমার কাছে কমন একটি ডায়লগ শুনবেন, যে ডায়লগগুলো ইউটিউবাররা সবাই দিয়ে থাকে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।